দোকানের টাকা চুরি হয়েছে, মানুষ ক্ষুব্ধ, সবাই চায় চোরকে ধরে শাস্তি দিতে। এই চোরকে না ধরলে গ্রামের মান থাকবে না। চুরি ওই রাহুলই করেছে, আমি নিশ্চিত।
বাজারের মানুষেরা আলোচনা করছে, রাহুল দোকানের টাকা চুরি করেছে, সবাই তার কঠিন শাস্তি চাই। আমার ছেলে নির্দোষ, আল্লাহ জানেন, সে চুরি করতে পারে না, সে তো কষ্টে করে দিন কাটায়। কিন্তু মানুষ শাস্তি দিতে চায়, কারণ তারা দেখে শুধু অপরাধ, অনুতাপ নয়।
আসো সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমাকে কেন ডেকেছিলেন?
তোমাকে ডেকেছিলাম পাশের দোকান থেকে চুরি হয়েছে, সবাই আলোচনা করছে তুমি নাকি চুরি করেছ।
হুজুর, আমি চুরি করিনি, সেখানে সাইফুল ছিল, কিন্তু কেউ ওকে দোষারোপ করেনি।
তুমি সাইফুলকে নিয়ে আমার সাথে দেখা করিও। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ অপরাধীকে খুঁজে ক্ষমা করার জন্য। আমি করেছি চুরি, আমি খুব অনুতপ্ত ইমাম সাহেব, আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ সে এই অপরাধীকেও ভালোবাসেন যে নিজের ভুল বুঝে তওবা করে। চলো আমরা তাকে ক্ষমা করি, কারণ ক্ষমাই আল্লাহর পথ। হে আমাদের প্রভু, নিশ্চয় আমরা আমাদের নফসের উপর অত্যাচার করেছি। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব।